আপনি যদি জেনে থাকেন শুধুমাত্র মানুষেরা নিজেদের জন্য খুবই বিলাসবহুল আর সুন্দর বাড়ি তৈরি করতে পারে, তাহলে আজকের এই ভিডিওটা দেখার পর আপনাদের চিন্তাভাবনা একদমই পাল্টে যাবে। কারণ পৃথিবীতে এমন কিছু পাখি রয়েছে যারা কিনা নিজেদের জন্য এতটা সুন্দর করে বাসা তৈরি করে, যেটা দেখার পর আপনারা রীতিমতো চিন্তায় পড়ে যাবেন। বন্ধুরা, কখনো কি এমন পাখির কথা শুনেছেন যারা কিনা নিজেদের বাসার মধ্যে এসি লাগিয়ে থাকে? অথবা আপনি এমন কোনো পাখি সম্পর্কে জানেন যারা কিনা মোটামুটি মানুষের মতোই বাসা তৈরি করে? যদি না জানেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। দেখা যাক পৃথিবীর সবচেয়ে সুন্দর দশটি পাখির বাসা, এবং এই বাসাগুলো দেখার পর আপনারা রীতিমতো চিন্তায় পড়ে যাবেন যে বাস্তবেই এই বাসাগুলো কোনো পাখি তৈরি করেছে নাকি মানুষেরা। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। নাম্বার দশ, মন্টেজুমা অরোপেন্ডোলা। আমেরিকায় সবচেয়ে বেশি পাওয়া যায়। এই ক্যারিবিয়ান পাখির বাসা দেখেই মনে হয় যেন কোনো গাছের মধ্যেই কাঁঠাল ঝুলে রয়েছে। সাধারণত এই পাখিরা মধ্য আমেরিকায় থাকা মোটামুটি তিরিশ মিটার উঁচু গাছের মধ্যেই নিজেদের বাসা তৈরি করে। এছাড়া এদের বাসাগুলো একশো ষাট থেকে একশো আশি সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। এরা নিজের বাসা তৈরি করার জন্য শুকনো ঘাস এবং ছোট ছোট গাছের ডালকে ব্যবহার করে। তবে শুকনো ঘাস এবং গাছের ডালকে জোগাড় করতে এই পাখিদের অনেক পরিশ্রম করতে হয়। এছাড়াও জানলে অবাক হবেন যে এই পাখিগুলো শুধুমাত্র একটি গাছের মধ্যেই একশোটিরও বেশি বাসা তৈরি করতে পারে। বন্ধুরা, যদি আপনারা কখনো আমেরিকায় যান এবং গাছের মধ্যে কাঁঠালের মতো কোনো বস্তুকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান, তাহলে বুঝে নেবেন যে মন্টেজুমা অরোপেন্ডোলা পাখির বাসাকে দেখছেন। নাম্বার নয়, মলেফ্লন নেস্ট। বন্ধুরা, যখন কথা আসে পাখির বাসা সম্পর্কে তখন আমাদের নজর সবসময় গাছের ডালের উপরেই পড়ে থাকে। তবে অস্ট্রেলিয়ার সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায় এই পাখিটি নিজের বাসা মাটির মধ্যেই তৈরি করে এবং যেটা কিনা নিজেদের পাঞ্জার মধ্যেই খুঁড়ে খুঁড়ে। এই বাসাকে প্রথমেই অনেক মানুষেরা কুয়ো মনে করে ভুল করে বসে, কিন্তু দেখতে সুন্দর এই বাসাটা সম্পূর্ণভাবে মা পাখিরা তৈরি করে। তবে কিছু কিছু ক্ষেত্রে পুরুষ পাখিরাও কিছুটা সহযোগিতা করে। কিন্তু এই বাসাগুলোকে তখনই খুবই সুন্দর দেখায় যখন মা পাখিগুলো এই বাসার মধ্যে ডিম পেড়ে দেয়। ডিম পাড়ার পরে এই পাখিগুলো নিজেদের বাসাকে পাতা এবং কাঠের টুকরোর মাধ্যমে এমনভাবে ঢেকে রাখে যার মাধ্যমে কোনো মানুষ একদমই বুঝতে পারবে না যে এখানে কোনো পাখির বাসা রয়েছে। যদি দেখা যায় তাহলে এই পাখিদের সঙ্গে মানুষের পার্সোনাল কোনো শত্রুতা একদমই নেই। তবে এত সুরক্ষিতভাবে নিজেদের বাসা তৈরি করার প্রধান উদ্দেশ্য হলো যেন কোনো শিকারী প্রাণী এদের ডিমকে চুরি করে নিতে না পারে। এদের চিন্তাভাবনা এবং বুদ্ধিমত্তা খুবই প্রশংসনীয়। এই জন্যই হয়তো এই পাখির বাসাকে পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখির বাসা বলে মনে করা হয়।
নাম্বার আট, বোয়ার বার্ড। বন্ধুরা, আমাদের অষ্টম স্থানে এমন একটি আর্টিস্ট পাখি দখল করে নিয়েছে যে কিনা মানুষের মতোই নিজের ঘর তৈরি করতে পছন্দ করে। ন্যাচারাল এই আর্টিস্ট পাখির নামটি হলো বোয়ার বার্ড, যার বাসা অন্য কোনো পাখির তুলনায় সম্পূর্ণভাবেই আলাদা। এছাড়াও এই পাখিটি নিজের বাসা মাটির মধ্যেই তৈরি করে। এদের বাসা এতটাই সুন্দর হয় যার মাধ্যমে এদের বাসাকে যদি আপনারা প্রথমবার দেখেন তাহলে মনে করবেন যে এই বাসাটি কোনো পাখির নয়, বরং এটি মানুষ তৈরি করেছে। আর যদি কোনোভাবেই এটা বুঝে ফেলেন যে এটা পাখির বাসা, তাহলে হয়তো চিন্তায় পড়ে যাবেন যে একটা পাখি এত সুন্দর বাসা কি করে তৈরি করতে পারে। এছাড়াও এই পাখিটি নিজের বাসা তৈরি করার জন্য কোনো স্বর্ণ বা হীরার ব্যবহার করে না, বরং এরা নিজের বাসা তৈরি করার জন্য শুকনো কাঠ এবং ঘাসকে ব্যবহার করে। যখন এদের বাসা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যায় তখন এরা নিজের বাসার সৌন্দর্য বাড়ানোর জন্য বাসার আশেপাশে ফুল লাগানোর চেষ্টা করে। এক কথায় বলতে গেলে এই পাখিগুলো নিজের বাসা এবং বাসার আশেপাশের স্থানগুলোকে সাজাতে খুবই পছন্দ করে, যার মাধ্যমে তারা কোনো স্থানে রঙিন কিছু দেখতে পেলেই সেটাকে এনে এদের বাসার সামনে রেখে দেয়। নাম্বার সাত, হামিং বার্ড। হামিং বার্ডের বাসাকে পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং অজানা পাখির বাসাগুলোর মধ্যে অন্যতম মনে করা হয়। এদের বাসা যদিও অনেক ছোট, কিন্তু এরা নিজের বাসাগুলোকে তৈরি করার জন্য বিশাল বিশাল গাছগুলোকে পছন্দ করে। এই পাখিটি নিজের বাসাকে এত উঁচুতে তৈরি করে যেটাকে মাটি থেকে দেখা প্রায় অসম্ভব। জানলে অবাক হবেন যে এই পাখিরা মাটি থেকে প্রায় নব্বই ফুট উঁচুতে নিজের বাসা তৈরি করে। সবচেয়ে বেশি ফিমেল হামিং বার্ডদেরকে নিজের বাসা তৈরি করতে দেখা যায় এবং এর একটি বাসা তৈরি করতে মোটামুটি আট দশ দিনের মতো সময় নেয়। তবে অবাক করার বিষয় হলো, এরা নিজের বাসা তৈরি করার জন্য শুকনো ঘাসের সঙ্গে মাকড়সার জালকেও ব্যবহার করে। এমনটা একদমই নয়। হামিংবার্ড শুধুমাত্র নিজের বাসা আরামদায়কের জন্য তৈরি করে, বরং এরা নিজের বাসাকে সুরক্ষিত রাখার জন্য পাতা দিয়ে ঢেকে রাখে, যার মাধ্যমে অন্য শিকারী প্রাণীরা খুব কমই হামিংবার্ডের বাসাকে খুঁজে বের করতে পারে। ছয়, বল্ড ইগল। বন্ধুরা, ছয় নম্বরে থাকা ঈগলের বাসা সম্পর্কে কথা বলার পূর্বে আমরা যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি একটি পাখির বাসা কত বড় হতে পারে, তাহলে আপনাদের উত্তর কি হবে? হয়তো আপনারা একটি খাবারের প্লেট দেখিয়ে বলবেন এই প্লেটটির মতোই হতে পারে। কিন্তু আমরা যদি বলি পৃথিবীতে এমন একটি পাখি রয়েছে যার বাসা মোটামুটি বারো ফুট পর্যন্ত লম্বা হয়, আমাদের এই কথাটি শুনে হয়তো আপনারা অনেকে বিশ্বাস করবেন না, তবে এটাই সত্যি। বাস্তবে বল্ড ঈগলের বাসা মোটামুটি বারো ফুট পর্যন্ত লম্বা হয়। এটা তো আমরা সবাই জানি। ঈগল পৃথিবীর সেরা শিকারী প্রাণী, যার ডানা মোটামুটি আট থেকে দশ ফুট পর্যন্ত লম্বা হয়। যেহেতু আকারে এই পাখি খুবই বড়, সেহেতু এর বাসা বড় হওয়া খুবই স্বাভাবিক বিষয়। অন্যান্য পাখিদের মতোই ঈগল নিজের বাসা গাছের সবচেয়ে উঁচু স্থানে তৈরি করতে পছন্দ করে। জানলে অবাক হবেন যে ঈগলের বাসা খুবই বড় হওয়ার কারণেই এরা ডিম দেওয়ার তিন মাস আগে থেকেই নিজের বাসা তৈরি করতে শুরু করে। তবে সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই পাখিটি নিজের বাসা তৈরি করার জন্য সবসময় ভুতুড়ে জঙ্গলগুলোকেই পছন্দ করে।
যার ফলে খুব কম মানুষেরাই ঈগলের বাসাকে দেখতে পায়। বন্ধুরা, এখন যে বিষয়টি জানাতে চলেছি তা জানার পর আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। এখন পর্যন্ত সবচেয়ে বড় ঈগলের বাসা পাওয়া গিয়েছে ফ্লোরিডায়, যেটা কিনা লম্বায় বিশ ফুট পর্যন্ত লম্বা ছিল এবং এটির ওজন ছিল মোটামুটি তিন হাজার কেজির মতো। নাম্বার পাঁচ, ইউরোপিয়ান বি ইটার বার্ড। নাম শোনার সাথে সাথেই বুঝতে পেরেছেন যে এই পাখিটি কি খেয়ে নিজের পেট পুজো করে থাকে। মূলত এই পাখিটি নিজের পেটের ক্ষুধা মেটানোর জন্য মৌমাছিকে শিকার করে। জানলে অবাক হবেন যে পাখিটি অন্যান্য পাখিদের তুলনায় নিজের বাসাটি সম্পূর্ণ আলাদাভাবেই তৈরি করে। আসলেই এরা মূলত গাছে নয়, বরং মাটির মধ্যেই নিজের বাসা তৈরি করে। এদের বাসা সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায় পাহাড়ের কিনারায়, বালুর চরে কিংবা নদীর কিনারায়। এরা খুবই অদ্ভুতভাবেই নিজের বাসা তৈরি করে। এই পাখিগুলো এমন জায়গায় বাসা করতে পছন্দ করে যেখানে সবসময় বাতাস থাকে। তবে এই পাখিগুলো নিজের বাসার মধ্যে তাদেরকে যতটা সুরক্ষিত মনে করে, মূলত তারা ততটা সুরক্ষিত নয়, কারণ সাপ খুব সহজেই এই পাখিগুলোর বাসায় ঢুকে তাদেরকে শিকার করে নিয়ে থাকে। নিজের একটা বাসা তৈরি করতে মোটামুটি বিশ দিনের মতো সময় নেয় এই পাখিরা। তবে অবাক করার বিষয় হলো, এরা নিজের বাসা তৈরি করার সাথে সাথে অন্যের বাসা তৈরি করতেও সহযোগিতা করে। নাম্বার চার, সোশিয়েবল ওয়েভার বার্ড। বন্ধুরা, চার নম্বরে যে পাখিটি রয়েছে তাকে পাখির বাসা না বলে পাখিদের মহল্লা বললে একটুও ভুল হবে না, কারণ আফ্রিকার সোশিয়েবল ওয়েভার বার্ড এর বাসা পুরো পৃথিবীর সবচেয়ে সুন্দর। এই পাখির বাসা পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখির বাসাই নয়, বরং এই পাখিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো এরা সকলেই একত্রিত হয়ে শুধুমাত্র একটি বাসাই তৈরি করে। জানলে অবাক হবেন যে এরা নিজের বাসা এতটা বড় করে তৈরি করে যেখানে দুই থেকে তিনশো পাখি খুব সহজেই বসবাস করতে পারে। বন্ধুরা, এই পাখিদের বাসা পৃথিবীর অন্য পাখিদের তুলনায় সবচেয়ে শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী হয়। মূলত এরা নিজের বাসা তৈরি করার জন্য ছোট ছোট কাঠের টুকরো এবং শুকনো ঘাসকে ব্যবহার করে। এছাড়াও এরা নিজের বাসার স্ট্রাকচার এমনভাবেই তৈরি করে যার মাধ্যমে বাসাটি গরমের সময় ঠান্ডা এবং ঠান্ডার সময় গরম থাকে। নাম্বার তিন, কমন টেইলর বার্ড নেস্ট। বন্ধুরা, নামের আগেই কমন থাকার কারণেই পাখিটাকে কমন মনে করে একদমই ভুল করবেন না, কারণ নামের পেছনে টেইলর শব্দটাতে কিছুটা মনোযোগ দেওয়া উচিত। এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায় এই পাখিটা সবসময় গাছের মধ্যে থাকতে পছন্দ করে। এছাড়াও এদের বাসা তৈরি করার কৌশল সম্পর্কে জানলে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। মূলত এই পাখিরা গাছের সবচেয়ে শক্তিশালী পাতাকে পছন্দ করে আর সেখানে এমনভাবে সেলাই করে নিজের বাসা তৈরি করে যার মাধ্যমে এই বাসাকে দেখে একদমই বোঝার উপায় নেই যেটা পাখি তৈরি করেছে। এই বাসাকে প্রথমবার কোনো মানুষ দেখে মনে করে যে কোনো টেলর হয়তো এই বাসাটিকে নিজের হাতের মাধ্যমে সেলাই করেছে। কমন টেলর বার্ড নিজের বাসাকে তৈরি করার জন্য মূলত রেশমকে ব্যবহার করে এবং এরা একটি পরিপূর্ণ বাসা তৈরি করতে দুই থেকে তিন দিন সময় নেয়। যখন এই বাসাটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে যায় তখন এই বাসাটি দেখার পর শুধুমাত্র একটি শব্দই মুখে আসে, আর সেটা হলো ওয়াও।
নাম্বার দুই, ওয়েভার বার্ড। আমাদের তালিকায় দ্বিতীয় স্থানে যে পাখি রয়েছে তাকে শুধুমাত্র পৃথিবীর সবচেয়ে পুরাতন পাখি বলা হয় না, বরং এর বাসাকে পৃথিবীর সবচেয়ে সুন্দর বাসাগুলোর মধ্যে অন্যতম মনে করা হয়। বন্ধুরা, বাংলায় এই পাখিকে আফ্রিকান বাবুই বলা হয়। এর বাসা মূলত উঁচু উঁচু গাছের চিকন ডালেই দেখতে পাওয়া যায়। এরা নিজের বাসা তৈরি করার জন্য লম্বা লম্বা কাঁচা ঘাসকে ব্যবহার করে। তবে এদের বাসা তৈরি করার দায়িত্বটা অন্য পাখিদের তুলনায় একদমই ব্যতিক্রম, কারণ এদের বাসাটা পুরুষ পাখিরা তৈরি করে, আর যখন বাসা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যায় তখন মহিলা পাখিগুলো এই বাসাকে পরিদর্শন করে। যদি এই বাসাটি তার পছন্দ হয় তাহলে সেই বাসাটির মধ্যে প্রবেশ করবে, আর তা না হলে একদমই নয়। এই জন্যই পুরুষ পাখিরা নিজের বাসা খুবই মজবুত এবং সুন্দর করে তৈরি করে, যার ফলে তাদের একটি বাসা তৈরি করতে মোটামুটি তিন থেকে চার মাসের বেশি সময় লাগে। নাম্বার এক, এলেফ আউল। বন্ধুরা, দিনে ঘুমানো রাতে জাগা পেঁচা সম্পর্কে তো আমরা অনেকেই শুনেছি। এছাড়াও আমরা এটাও জানি গাছের সবচেয়ে উঁচু স্থানে পেঁচা বাসা বানাতে পছন্দ করে। কিন্তু এলেফ আউল নর্মাল পেঁচাদের মতো একদমই নয়, কারণ এরা নিজের বাসা গাছের সবচেয়ে উঁচু স্থানে একদমই তৈরি করে না, বরং এরা নিজের বাসা ক্যাকটাস গাছের ভেতরে তৈরি করতে পছন্দ করে। নিচে থেকে দেখার পর সাধারণ কোনো পাখির বাসা বলে মনে হয় না। এমনটা বলার প্রধান কারণ হলো এই পেঁচাগুলো নিজের বাসা তৈরি করার জন্য কোনো প্রকার ঘাস বা কাঠের টুকরো ব্যবহার করে না, বরং এরা শুধুমাত্র ক্যাকটাসের গাছের ভিতরে গর্ত করে এবং সেখানে বসবাস শুরু করে। এছাড়াও এদের বাসাকে অন্য পেঁচাদের বাসার তুলনায় শক্তিশালী এবং মজবুত মনে করা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের তালিকায় থাকা সবচেয়ে কোন পাখির বাসা আপনার কাছে ভালো লেগেছে তা জানিয়ে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। নিয়মিত আমাদের ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এতে করে আমাদের নতুন ভিডিও পাবলিশ হওয়া মাত্রই ওই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।